নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুধবার শয়ন একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সংসারে নেমে আসবে অমঙ্গল। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারগুলি কি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, এই শয়ন একাদশীর দিন অনেকেই কম বেশি একাদশী পালন করেন। অনেকেই এমন আছেন যারা এবারে প্রথম একাদশী করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে জেনে নিন এই একাদশী পালনের নিয়ম এবং এই শয়ন একাদশীর দিন কি কি করা উচিত এবং কি কি করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, বুধবার শয়ন একাদশী, এই একাদশী করলে কিন্তু কিছু রীতিনীতি মেনে করতে হয়, অর্থাৎ কিছু নিয়ম মেনে করলে তা বাড়ির পক্ষে অত্যন্ত ভালো। বেশিরভাগই সবাই একাদশী করেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না একাদশীর সঠিক নিয়ম। বন্ধুরা, শয়ন একাদশীর দিন কিন্তু অত্যন্ত ভালো একটি দিন। এই শয়ন একাদশীর দিন অবশ্যই করে এই নিয়মগুলি মেনে চলবেন। আষাঢ়ের শুক্ল মাসের একাদশীর তিথিটি দেবশয়নী একাদশী নামেই পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময়ে 4 মাসের জন্য কিন্তু নিদ্রায় যান স্বয়ং বিষ্ণুদেব। দেবশয়নী একাদশী ও চতুর্মাসের তারিখ মাহাত্ম্য এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে মোট 28টি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্যপূর্ণ রয়েছে। এই একাদশীর তিথিটি দেবশয়নী একাদশী নামে কিন্তু পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্মাস। এই দিন নিদ্রায় যান স্বয়ং বিষ্ণুদেব, যার ফলে 4 মাসের জন্য শুভ অনুষ্ঠান বন্ধ থাকে, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত অনুষ্ঠান একেবারে আয়োজন নিষিদ্ধ। এই বছর কবে দেবশয়নী একাদশী, কবে থেকে শুরু হবে চতুর্মাস, কেন নিদ্রায় যান বিষ্ণুদেব? বন্ধুরা, দেবশয়নী একাদশী হচ্ছে বৈদিক পঞ্জিকা অনুযায়ী 16ই জুলাই রাত 8টা বেজে 32 মিনিটে আষাঢ়ের শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 17ই জুলাই রাত 9টা বেজে 1 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 17ই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে।
যেহেতু দেবশয়নী একাদশী থেকে শুরু হচ্ছে চতুর্মাস, এই চতুর্মাসে কোন দেবী দেবতার পূজা করবেন? বন্ধুরা, চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময় 10 দিন পর্যন্ত গণেশ পুজো, দুর্গা পুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ ও চতুর্মাসের সময়কালে আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। এই দেবশয়নী একাদশীর দিন কী কী করা উচিত এবং কী কী করা একেবারেই উচিত নয়। অনেকেই আছেন হয়তো এই দেবশয়নী একাদশী থেকেই নতুনভাবে একাদশী আপনারা শুরু করবেন। সেক্ষেত্রে অবশ্যই করে জেনে নিন কী কী খাওয়া যাবে এবং খাওয়া যাবে না, তার সাথে সাথে কী কী নিয়ম মেনে চলতে হবে। সবথেকে প্রথমেই বলি বন্ধুরা, এই দেবশয়নী একাদশী উপবাস করলে বা আপনারা দেবশয়নী একাদশী করলে অবশ্যই করে এই নিয়ম মেনে চলবেন। সবথেকে প্রথমেই রয়েছে, এই একাদশী পালন করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না বা কাউকে কোনোভাবেই আঘাত দেবেন না। এরপরে রয়েছে বন্ধুরা, এই একাদশী পালন করে কোনোভাবেই তুলসী গাছে জল অর্পণ করবেন না। কারণ বন্ধুরা, এই একাদশীতে কিন্তু তুলসী গাছে জল অর্পণ করা নিষিদ্ধ রয়েছে। সেই জন্যে অবশ্যই করে আপনারা তুলসী গাছে জল দেবেন না। এবার বলি বন্ধুরা, প্রত্যেক দিন পূজার কাজে কিন্তু তুলসী পাতা প্রয়োজন এবং ঠিক একাদশীর দিনও কিন্তু এই তুলসী পাতা অত্যন্ত প্রয়োজনীয়। এই তুলসী পাতা ছাড়া দেব দেবীরা কোনোভাবেই ভোগ গ্রহণ করে না, সেই জন্যে তুলসী পাতা প্রচুর প্রয়োজন। সেক্ষেত্রে এই দেবশয়নী একাদশীর দিন তুলসী পাতা তো তুলতে নেই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে আগের দিন আপনারা বেশি করে তুলসী পাতা তুলে রাখবেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও এই দেবশয়নী একাদশী চলাকালীন তুলসী গাছে একেবারে হাত দেবেন না। বলা হয়েছে এই সময় কিন্তু তুলসী গাছে মাতা লক্ষ্মীর বসবাস হয় এবং মাতা লক্ষ্মী কিন্তু উপবাস রাখেন। সেই জন্যে তুলসী গাছে ভুল করেও আপনারা হাত দেবেন না। এছাড়াও বন্ধুরা, চেষ্টা করবেন একাদশীর সময় যেন তুলসী গাছের চারিদিক একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
বন্ধুরা, এই দেবশয়নী একাদশী করলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। বলা হয়েছে যে কোনো একাদশীর দিন যদি আপনারা কিছু খাবারে সংযত করেন তাহলে শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে এবং ঠিক তার সাথে সাথে এই দেবশয়নী একাদশী করলে স্বয়ং বিষ্ণুদেবের আশীর্বাদও পাওয়া যায়। বন্ধুরা, এই উপবাসে কি খাবেন? অনেকেই ভাবেন যে এই উপবাসে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, এই নিয়ে দুশ্চিন্তায় থাকেন। সেক্ষেত্রে বলে দিই, এই উপবাস 24 ঘন্টা পালন করা হয়। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। উপবাসের সময় ভক্ত আঠা, চিনি, সাবু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, শিলা লবণ ইত্যাদি খেতে পারেন। এর সাথে সাথে আপনারা নানান রকমের ফল আহার করতে পারেন। কারণ বন্ধুরা, উপবাস অর্থাৎ এই দেবশয়নী উপবাস রাখার পরে কিন্তু আপনারা বিশেষ বিশেষ ফল অবশ্যই গ্রহণ করতে পারেন। তার সাথে সাথে নানান রকম সবজির তরকারিও আপনারা খেতে পারেন এবং তার সাথে সাথে আপনারা সাবুও খেতে পারেন, বাদাম খেতে পারেন, নারকেল খেতে পারেন ইত্যাদি এই সব জিনিসগুলি খাওয়ার চেষ্টা করবেন। এবার বলি বন্ধুরা, এই একাদশী পালনের দিন ভুল করেও এই জিনিসগুলি আপনারা খাবেন না। যদি আপনারা এই জিনিসগুলি খান বা বাড়িতে রান্না করেন তাহলে কিন্তু বিষ্ণুদেব অনেক রুষ্ট হবেন। বন্ধুরা, এই একাদশী চলাকালীন কি খাবেন না? এই উপবাসের দিন বাড়িতে ভাত রান্না করা উচিত নয়, কারণ বন্ধুরা, একাদশীর দিন কিন্তু কোনোভাবেই অন্ন গ্রহণ করা যাবে না। এই দিনে উপবাসকারী এবং পরিবারের সদস্যদের মাংস, রসুন, পেঁয়াজ, মসুর ডাল ইত্যাদি নিষিদ্ধ জিনিস খাওয়া একেবারেই উচিত নয়। অনেকেই এমন আছেন যারা হয়তো এই দেবশয়নী একাদশী থেকে প্রথম শুরু করছেন বা অনেকেই সবসময় একাদশী করেন। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এই একাদশী চলাকালীন আপনাদের বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না। হয়তো ভাবছেন আপনারা নিজেরাই হয়তো এই একাদশী পালন করবেন, কিন্তু বাড়ির কেউ খেতে চাইছে আমিষ জাতীয় কিছু খাবার, তাদেরকে আপনারা করে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও এই চেষ্টা একেবারেই করবেন না। কারণ এই দেবশয়নী একাদশী হোক বা যে কোনো একাদশী দিন বাড়িতে সর্বদাই নিরামিষ খাবার গ্রহণ করবেন। কোনোভাবেই আপনারা আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই বাড়িতে তুলবেন না।
আমিষ জাতীয় খাবার এবং নেশা জাতীয় খাবার, এই সব খাবার থেকে অবশ্যই করে দূরে থাকবেন। তার সাথে সাথে বলি বন্ধুরা, এই একাদশী চলাকালীন কিন্তু আপনারা কোনো মতে চুলে শ্যাম্পু সাবান করবেন না এবং আপনারা হাতের নখ, পায়ের নখ ইত্যাদি চুল কাটবেন না, কারণ বন্ধুরা একাদশীর দিন এই সব জিনিসগুলি কিন্তু অবশ্যই করে নিষিদ্ধ রয়েছে। সেই জন্যে যদি প্রয়োজন হয় নখ কাটার বা চুল কাটার, তাহলে আগে থেকেই কেটে রাখবেন বা এই একাদশী শেষ হওয়ার পরে অবশ্যই করে কাটবেন, কারণ এই একাদশীর দিন ভুল করেও হাতের নখ, পায়ের নখ, চুল কাটা, চুলে শ্যাম্পু করা একেবারেই নিষিদ্ধ। বন্ধুরা সবাই একবার কমেন্টে অবশ্যই করে লিখে যাবেন আপনাদের ইষ্ট দেবতাদের নাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।